ওম নমো ভগবতে বাসুদেবায়।
আমাদের আজকে সেই পবিত্র দিন মোক্ষদা একাদশী 14ই অগ্রহায়ণ 1লা ডিসেম্বর, ভারতবর্ষের ইতিহাসে প্রথম কোনো গীতা ক্ষেত্র হতে চলছে আমাদের এই সাঁইথিয়ার পবিত্র মাটিতে। এবং আমাদের সংকল্প, আমরা আগামী দিনে বীরভূম জেলায় আরও 17টি অধ্যায়, এখানে পঞ্চম অধ্যায়ের নাম অনুসারে কর্মসন্ন্যাস যোগক্ষেত্র তৈরি হচ্ছে। বীরভূমের আরও 17টি জায়গায় গীতার আরও 17টি অধ্যায়ের নামকরণে আমরা 17টি গীতাক্ষেত্র তৈরি করব।
শান্তনুবাবু আমার কাছে আসুন একবার। শান্তনুবাবু যজ্ঞস্থলে আসুন।
আমরা বীরভূম দিয়েই গীতার আলোকে এমনভাবে উদ্ভাসিত করব, হয়তো সময় লাগবে, আমি থাকবো না, আমার প্রজন্ম হয়তো থাকবে না, কিন্তু আমরা একদিন না একদিন সমস্ত মানুষের হৃদয়ে গীতার আলোকে পৌঁছে দিতে পারবো।
শান্তনুবাবু এখানে আসুন। শান্তনুবাবুকে বলুন ওখান থেকে গীতাটা মাথায় করে নিয়ে আসতে হবে এখানে। আমাদের গীতা স্কুলে যে মাথায় করে গীতাটি এখানে আনতে হবে।
সকলের কাছে অনুরোধ করব, গীতার আলো উদ্ভাসিত হোক সবার হৃদয় মাঝে। ওং নমো ভগবতে বাসুদেবায়।
ভর্তি করে দাও।
আপনি কি কিনলেন?
আমি গীতা কিনলাম।
গীতা ভালো লাগে পড়তে?
হ্যাঁ, খুব ভালো লাগে। গীতাই আমার জীবনের মূল ইয়ে। এখন আমি খুব সীমিত লেখাপড়া, কিন্তু ওখানে অসীম কুমার ভট্টাচার্য অধ্যক্ষ ছিলেন, উনি আমাকে শিক্ষা দিয়ে আমি এই ইয়েতে।
কটা গীতা কিনলেন?
হ্যাঁ, দুটো কিনলাম।
কটা গীতা কিনলেন?
বিশিষ্ট মানুষ, যেখানে গীতা পাঠ হয় রাজু দত্ত সব কিছু ছেড়ে সেখানে গিয়ে হাজির হন।
আমরা আমাদের যে গীতা স্কুল আমরা প্রতিষ্ঠা করতে চলেছি, সেই জন্য আমাদের ভক্তবৃন্দ যারা আসবেন প্রসাদ নিতে এবং আমাদের আজকে যে মহাযজ্ঞে অংশগ্রহণ করার জন্যে তাদের কাছ থেকে আমাদের একটা আবেদন রাখা হয়েছে যে আমরা যাতে এই গীতা স্কুল তৈরির জন্য একটা করে ইট ভক্তদের কাছ থেকে পাই। তা ভক্তরা তো অনেক দূর দূর থেকে আসছেন, অনেক ভক্ত, তারা তো আর বাড়ি থেকে ইট নিয়ে আসতে পারবে না। তাই আমরা এখানে ইটের ব্যবস্থা রেখেছি। সেই ইটটা বাবদ আমরা 51 টাকা নিচ্ছি। 51 টাকা কীভাবে নিচ্ছি, এটা একটা ভাগ আছে। ইটের দাম, তার সঙ্গে সেই ইটটা গাঁথার জন্য বালি, সিমেন্ট এবং পুরোহিত দ্বারা আমরা সেই ইটটাকে উৎসর্গ করব এবং রাজমিস্ত্রি খরচ মিলে 51 টাকা নিচ্ছি এই একটা ইটের জন্য। আর যদি কেউ ইট নিয়ে আসে তার দক্ষিণা স্বরূপ সে ইটটা প্লাস 20-30 টাকা যা দিচ্ছে দিতে পারছে তাই নিচ্ছি। এইটা হচ্ছে আমাদের ইট সংগ্রহের ব্যাপার।
মন্দিরের উদ্দেশ্যে, মন্দির হবে আমাদের এখানে, সেই উদ্দেশ্যে।
একজন।
আমার নাম নাড়ুগোপাল ঘোষ।
কোথা থেকে এসছে?
আমি নদিয়া জেলা ফুলিয়া কৃত্তিবাস জেলা থানা শান্তিপুর, শান্তিপুর থেকে, শান্তিপুর ফুলিয়া থেকে।
আচ্ছা আচ্ছা, কি জন্য এসছে?
এখানে গীতা যে পক্ষ শুরু হলো, ভিত স্থাপন করা হচ্ছে, ওখানেই আমি কবি কৃত্তিবাসের জন্মভিটা থেকে জল নিয়ে এসেছি, মাটি নিয়ে এসেছি, ওটা ইট নিয়ে এসেছি ফুলিয়ার থেকে। ইট নিয়ে এসে আমি ভিত স্থাপনে দিয়েছি। এইবার গীতা যে মহত্ব, এটা আমাদের বাংলার বুকে প্রথম হচ্ছে, ভারতবর্ষের বুকে প্রথম হচ্ছে, এই জন্যে আমাদের আরও আশা।
বিশিষ্ট মানুষ, যেখানে গীতা পাঠ হয়, রাজু দত্ত সব কিছু ছেড়ে সেখানে গিয়ে হাজির হন। আচ্ছা, আমাদের গীতা পরিবার কলকাতার একসাথে বলবো, ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়। হাত তুলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। ওং নমো ব্রহ্মণ্য দেবায় গোব্রহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। যোগ্য কর্তা এবং যোগ্য পুরোহিত দুজনে এটিকে স্থাপন করবেন। এখানে এখানে এসো।
ॐ अग्निं प्रज्वलितं वन्दे जातो वेदं हुताशना।
আর কোন দেশের মঙ্গল কামনায়, আমাদের ধর্ম সুরক্ষায় আপনি প্রার্থনা করুন যে তোমার কাজ তুমি করিয়ে নিচ্ছ। গীতা যোগক্ষেত্রের ভূমি পূজন এক্ষুনি শুরু হচ্ছে, তুমি আমাকে অনুমতি দাও, আমি ওদের অনুমতি প্রদান করি পুরোহিতদের। তুমি ছাড়া আমরা কিচ্ছু করতে পারবো না, তোমার কাজ তুমি করিয়ে নাও, শক্তি দাও সকলের মাঝে, যেন এই গীতা ক্ষেত্র এই ধরনীর বুকে এক ঐতিহ্যবাহী ক্ষেত্র হিসেবে গড়ে উঠতে পারে। সাষ্টাঙ্গে প্রণাম করুন, শুয়ে পড়ে প্রণাম করুন। সবাই উলুধ্বনি দাও, শঙ্খধ্বনি দাও। আমাদের আছে নাকি গো? ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। সমস্ত ভক্তদের চরণের ধুলো মাথায় নিয়ে শান্তনুবাবুর আনন্দ দুলাল রায়, স্নিগ্ধা রায় গীতা মেমোরিয়াল ট্রাস্ট এবং গীতা স্কুলের সহযোগিতায় গীতা ক্ষেত্রের যে কর্মসূচি তার শুভারম্ভ হচ্ছে। একদিকে আমার মা কালীর পুজো শুরু হবে, এখানে বাবা মহাদেবের পুজো শুরু হবে।
মা তোর কত রঙ্গ দেখব বল, আর কত কাল সইব এ ছল। মা তোর কত রঙ্গ দেখব বল।
নারায়ণী নমস্তুতে। ওম সৃষ্টি বিনাশানাম শক্তিভূতে সনাতনে গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। ওম শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। ওম জয়ন্তী মঙ্গলকালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী স্বাধা নমস্তুতে। হরি ওম তৎসৎ।
কেউ তাড়াহুড়ো করবে না, রিপিটের সময় একটু দেখে শুনে দিও, নষ্ট যেন না হয় প্রসাদ।